আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তেমন একটা ভালো নাই, রাইত হইলে মুডও তো ঘুমে ধরে না, ঠিক আছে। ওই যে শুটকির ভর্তা, এটি আজকে আবার পেঁয়াজ দিয়া, মানে লবণ বেশি হয়ে গেছে গা, মানে তেল বাগার দিম। আর হ্যাঁ লাগে মানে পাস্তা রানমু, মানে মাকরোনা রানমু, তো বার করে লইছি। আর এখানে একটা নতুন খাবার, ডিম দিয়া, এই যে কাঁঠালের বিচি, মানে বাংলাদেশে তো মনে হয় কেউ কাঁঠাল আনছিল, পরে হেরি মনে হয় দিছে আমার মালিকের বন্ধুরে, তা হেরা তার আরবি জাত মানে খাওয়া বোঝে না। তো পরে আমি কাইটটা মাইটটা এই বিচি লইছি, আর এই তো না ডিম সিদ্ধ করে লইছি, আর হ্যাঁ লাগে মানে এই যে পাস্তা রান্না, এই তো পাস্তা, আর এই যে মানে তোনা, ঠিক আছে। আর আমি তো তাহলে রেডি খাই না, আমার তো ভাত না হলে চলে না। আর তো আমার লাগে চাই। এখন এই ডিমগুলা আসলে জামা ছিঁড়িস না। আর এখন তো খাওয়ার আইটেম সব বিছাইতেছে, এইটা এই ডেলি বিছনা কি দেখামু, ঠিক আছে। তো আর একটা গ্লাস পানি খেয়ে লই। এই হচ্ছে কাম কাজ। আর আজকে শরীর তেমন একটা ভালো লাগতেছে না, মানে দুইটা রাত দুইটা মুডও ঘুমাইতে পারি না। কালকে অ্যালার্জি ট্যাবলেট দুইটা খাইয়ে লাইছি, পরে খাইয়ে একটু ঘুমাইছি। এখানে ট্যাবলেট খাইছি 11:30 বাজে উঠটা, 11:30 বাজে হঠাৎ উঠটা ট্যাবলেট খাইছি। ঘুমে ধর না, খালি গইরাইতেছি, গইরাইতেছি, বেটি আন্দা ওয়াইফাই অফ করে গেছে, তো কি করবো? আর ওই মোবাইল বেশি টিপলে চোখ জ্বলে, তো ইয়ার লেগিয়া পরে গইরে মইরে পরে উঠতে আলা ট্যাবলেট খেলেছি। কই এই কয়দিনে অন্য আজকে মালিকরা বয়স করছে না, মালিকে যদি আলা ট্যাবলেট একটা আনে, এই আর কি। তো সবাই দোয়া করবেন আমার লাগিয়া, ভালো থাকবেন।